আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজকে আমি আপনাদের সঙ্গে একটা রেসিপি শেয়ার করব, সেটা হচ্ছে কচু দিয়ে শোল মাছের তরকারি। তো চলুন শুরু করা যাক। শোল মাছের তরকারি রান্না করার জন্য লাগছে শোল মাছ, কচু। কচুগুলো ভালোভাবে কেটে ধুয়ে সেদ্ধ করে নিয়েছি। আর মশলার মধ্যে লাগছে আদা বাটা, জিরা বাটা, রসুন কুচি, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, শুকনা মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, লবণ। তো এখন রান্নায় চলে যাব। তো চলুন রান্নায় যাওয়া যাক। চুলাতে কড়াই বসিয়ে দিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতন তেল। তো তেল গরম হয়ে গিয়েছে, এখন এর মধ্যে দিয়ে দেব পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, রসুন কুচি। এখন ভালোভাবে নেড়ে নিব। এখন এর মধ্যে দেব দারচিনি, লবঙ্গ। এখন ভালোভাবে নেড়ে নিব। এখন ভালোভাবে নাড়তে হবে যতক্ষণ না বাদামি কালার হয়ে আসে। তো বাদামি কালার হয়ে গিয়েছে, এখন এর মধ্যে পানি দিয়ে দিব অল্প পরিমাণে। এখন ভালোভাবে নেড়ে নিব। এক চা চামচ মরিচের গুঁড়া, এক চা চামচ হলুদের গুঁড়া, স্বাদ মতো লবণ। এবার দেবো এক চা চামচ আদা বাটা, এক চা চামচ জিরা বাটা। এখন ভালোভাবে নেড়ে নিব। ভালোভাবে নেড়ে মশলা কষিয়ে নেব যতক্ষণ না তেল বের হয়ে আসে। তো তেল বের হয়ে এসেছে, এখন এর মধ্যে দিয়ে দেব কচু। এখন ভালোভাবে নেড়ে নিব।
তো কচুকে মশলার সাথে ভালোভাবে কষিয়ে নিব। এখন এর মধ্যে দিয়ে দিব শোল মাছ। এখন ভালোভাবে নেড়ে নিব। শোল মাছ আর কচু ভালোভাবে মশলার সাথে কষিয়ে নিব। তো কষানো হয়ে গিয়েছে। এখন এর মধ্যে পরিমাণ মতো পানি দিয়ে দিব। এখন ভালোভাবে নেড়ে নিব। ঝোল শুকানো পর্যন্ত অপেক্ষা করব। তো তরকারির ঝোল শুকিয়ে গিয়েছে। এখন এর মধ্যে মশলা দিতে হবে। তো এই মশলা পেঁয়াজ, এলাচ, জিরা দিয়ে ভেজে বেটে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিব। এখন নেড়ে নিব। তো রান্না কমপ্লিট। এখন চুলা থেকে নামিয়ে নিব। কচু দিয়ে শোল মাছের তরকারি রান্নাটা আপনারা সবাই অবশ্যই বাসায় ট্রাই করবেন। আর আমার ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন। আর নতুন অন্য কোনো ভিডিও পেতে অবশ্যই কমেন্টে জানাবেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।